বেড়াতে। টোটো ঠিক করবো, তারপর টোটো করে যাবো।
দেখো আমরা রেডি হয়ে গেছি, দিয়ে এখন আমরা যাবো এখন বেড়াতে। টোটো ঠিক করবো, তারপর টোটো করে যাবো। এই তো দেখা তো তুমি করেছো। সোনার আমি রেডি হয়ে গেছি, দিয়ে এখন বেড়াতে যাবো। চলো দেখতে থাকো ব্লগটা।
বাবা, বাবারে বাবারে।
হে এভরিওয়ান, দেখো আমরা রেডি হয়ে গেছি। আর এটা আমাদের হোটেলের রুমটা, বেশ সুন্দর ছিল হোটেলের রুমটা। আর সকাল সকাল রেডি হয়ে এখন বেরিয়ে গেছি। একটা টোটো ঠিক করে নিয়েছি। আর সোনা টোটোর একদিকে বসেছে, ওর পাশে আমাদের কাউকে বসতে নেবে না। ওই যে হ্যান্ডেলগুলো আছে টোটোর, ওইগুলো ধরে ধরে যাবে, লাগাল পাচ্ছে না তাও ওগুলোকেও ধরে ধরে যাবে মস্তানের মতন। তো আমি বসছি, সেটাও ঠিক পছন্দ হচ্ছে না, ও একা একা যাবে। আর টোটো যার রাস্তায় নড়ে নড়ে যাচ্ছে, পড়ে যাওয়ার তো ভয় বিশাল। তো দেখো যাই হোক চলে এসেছি উদয়পুর বিচে। তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আর ওখানে মানে লোকেরা তো দাঁড়িয়েই থাকে, মানে সব মানে টোটো থেকে নামতে না নামতেই বলছে দাদা আমাদের এখানে চলুন, ওখানে চলুন, এরকম করছে। তো এই সামনের ছেলেটা মানে আমাদেরকে অনেক রিকোয়েস্ট করলো, ওই জন্য আর কি আমরা ওর সঙ্গেই যাচ্ছি। দিয়ে আবার জিজ্ঞাসাও করছিলো যে আপনারা কোথায় বসবেন, জলে বসবেন না এই বালিতে বসবেন? তো আমরা বললাম যে বালি জলেতেই বসবো, বেশ পায়ের কাছে জলটা এসে ঢেউটা আসে আর কি ভালো লাগে না, ওই জন্য আর কি অনেকটাই হেঁটে হেঁটে গেলাম। তো বালিতে বসবো না, মানে এই পাড়েতে বসবো না আর কি, যেখানটায় মানে ঢেউটা আসছে আর কি পায়ের কাছে পড়বে ওখানটাতে যেই বসবো। আর আমি যে এই জুতোগুলো পরেছি কি ভুল করেছি, তো মানে ক্রক্সগুলো পরে এলেই ভালো হতো। সোনা ক্রক্স পরে এসছে, ওর কিছু অসুবিধা হচ্ছে না, আমার জুতোগুলো ভিজে যাচ্ছে, তার জন্য ওরা আবার একটা চেয়ারও দিয়েছিল।
জলে বসবে তো না, এখানে বসবে।
কোথায় বসবে? জলে বসবে?
ভাটা চলছে, জলে একটু ফাঁকা হবে।
হ্যাঁ অসুবিধা নেই, দাও।
জলে বসবে।
ও চেয়ারে বসে যাবে।
প্রথমে মনে হচ্ছিলো জলটা মানে কতটা চলে আসছে আর কি, আমরা বলছিলাম যে না বসবো না, তারপরে আবার মনে হচ্ছে জলটা তো কমেই যাচ্ছে, কমে কমে আর কি চলে যাচ্ছে।
ও চেয়ারে বসবে।
তো সেই জন্য আরও এগিয়ে গেলাম আর কি জলের কাছে। তো ওইখানেই আর কি বসলাম, ওই যে ব্যবস্থা করে দিচ্ছে ওরা। আর আমি তো দেখো মানে জলে ভেজা জুতোগুলো আনিনি, তো আমি এমনি জুতো পরে এসেছিলাম, তো আমার জুতোগুলো ভিজে গেলে আর কি নষ্ট হয়ে যাবে। আর সোনা তো ক্রক্স পরে এসেছিলো, সোনার অসুবিধা হলো না, আমারটাই অসুবিধা। আর মানে যেতে না যেতেই আর কি সমুদ্রের জলটা ঢেউটা পুরো পায়ের কাছে চলে এলো আর আমার জুতোগুলো ভিজে গেল। তো জুতোগুলো রাখবো বলছিলাম, তো সেই জন্য ওরা আবার একটা চেয়ারও দিয়েছিল রাখার জন্য, তো ওখানেই রেখে দিয়েছিলাম, দিয়ে খালি পায়েই ছিলাম।
আর বাবা বসে
একটু বসে যাও।
এই তো এসো।
এই যে এটা দিয়ে দেবে, একটা কাঁটা হবে তো।
ঠিক আছে।
দেখো আমরা উদয়পুর চলে এসেছি, আর চেয়ার টেবিল দিয়ে দিয়েছে, ওখানে বসেও পড়েছি। আর পায়ের কাছে দেখো সমুদ্রের ঢেউটা কেমন চলে আসছে। আর মানে যেখানটা বসলাম ভাবলাম অনেকটা জল, কিন্তু দেখো জলটা কমে এখন কত দূরে চলে গেছে। মানে ওখানকার লোকেরা আর কি গাড়িগুলোকে টেনে টেনে অত দূর পর্যন্ত বারবার নিয়ে যাচ্ছে নিয়ে আসছে, এইরকমই আর কি করছে। ওদেরও অনেক কষ্ট ওখানে। তো দেখো আমরা এখন চেয়ার টেবিলে বসেছি, দেখো জলটা কেমন আসছে পায়ের কাছে। তো তখন অনেকটাই আসছিলো, দিয়ে এখন দেখো কমে গেছে জলটা। দিয়ে এখন খাবার অর্ডার করে দিয়েছি, কাঁকড়া আর হচ্ছে পমফ্রেট মাছ। তো যেহেতু পমফ্রেট মাছে কাঁটা নেই, একটাই কাঁটা আছে আর কি, সেই জন্য ছেলেটার জন্য পমফ্রেট মাছ, আর ছেলেটা তো কাঁকড়া খেতে পারবে না, তো সেই জন্য আমাদের জন্য আর কি কাঁকড়া। দিয়ে এখন বসে গেছি।
বাবান কি খাচ্ছিস? এই দেখ।
মোছো মোছো।
দেখো সোনার জন্য পমফ্রেট মাছ চলে এসেছে, আর আমাদের জন্য কাঁকড়া অর্ডার দিয়েছি, কাঁকড়া ঝাল। তো ওখানে গেলে কাঁকড়ার ঝালটা আমার খেতে এত ভালো লাগে কি বলবো। তো কাঁকড়ার ঝাল অর্ডার দিয়ে দিয়েছি, এই যে চলেও এসেছে। তো আমরা দুজনে কাঁকড়া খাচ্ছি। সোনাও বলছে আমিও কাঁকড়ার ঝাল খাবো, তো ওকেও একটু দিয়েছি। তো একটুখানি আর কি খেতে পেরেছিলো, বেশি খেতে পারেনি, কারণ কাঁকড়াতে তো মাংস বলতে কিছুই নেই, হাড়ের মতন সব। তো ও খেতে পারছিলো না অতটা, ও মাছ ভাজাটাই খাচ্ছিলো আর আমরা কাঁকড়াটা খাচ্ছিলাম। দিয়ে খেয়ে দিয়ে দেখো একটু সমুদ্রের ধারে যে এই যে সোনা লাফালাফি করছিল, খেলা করছিল, আর আমারও বেশ ভালো লাগছিলো। উদয়পুরের বিচটা বেশ ভালো লাগছে, মানে ওখানে বিচটা বেশ ভালো লাগছিলো, পরিষ্কার পরিষ্কার আর কি লাগছিলো, ভালো লাগছিলো। তো ওখানে একটু সময় কাটালাম। তো এখানে তো একভাবে থাকলে আবার হবেও না, সময় পেরিয়ে যাচ্ছে, তো দীঘায় তো সমুদ্রে স্নান করাই হবে না তাহলে। বেশ কিছুক্ষণ কাটালাম, ছবি তুললাম, আনন্দ করলাম আর কি, কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, বেশ ভালো লাগছিলো। মানে পায়ের কাছে ঢেউগুলো এসে এসে আসছিলো। আর আমার থেকে বেশি তো আমার ছেলের আনন্দ হয়েছে, প্রচুর আনন্দ হয়েছে। ওর যা আনন্দ হয়েছে মানে বলে বোঝানো যাবে না। ওর একটা এই যে জামা প্যান্ট পরে নিয়ে গেছিলাম, ওটা দেখো কেমনভাবে লাফাচ্ছে, লাফিয়ে লাফিয়ে পুরো ভিজিয়েছিল প্যান্টটা। তো আমি ভাগ্যিস আর কি ব্যাগে করে ওর জন্য প্যান্ট জামা নিয়ে গেছিলাম আলাদা করে। এখন কোথায় কি হবে, ছোট ছেলে কত ভিজাবে কি পড়ে যাবে কি হবে, এখন জল খেতে খেতে হয়তো খাবার খেতে খেতে ভিজে যাবে, সেই জন্য আর কি আমি এক্সট্রা একটা জামা প্যান্ট নিয়েই গেছিলাম। তো ওটা আমি পরে চেঞ্জ করে দিয়েছিলাম, মানে যতক্ষণ লাফাচ্ছিলো লাফাচ্ছিলো আর কি, লাফাতে ইচ্ছা। ওর বাবা তো বারণ করছিলো, আমি বললাম থাক, ওর আনন্দ হয়েছে, ও আনন্দ করুক।
আর শুধু যে ওর আনন্দ হয়েছে তা নয়, আমাদেরও বিশাল আনন্দ হয়েছে। তো মানে কিভাবে কি ভিডিও করব না করব বুঝতেই পারছিলাম না, ওই মানে যা পেরেছি যেমনভাবে পেরেছি সেরকমই ভিডিও করেছি আর তোমাদেরকে এগুলো শেয়ার করছি।
আর দেখো এখন চলে যাচ্ছি, কিন্তু যেতে তো মানে মন মানছে না, যেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে না আরেকটু থাকি আরেকটু থাকি। আর ওখানে যদি সারাক্ষণ থাকি তাহলে আর অন্য কোনো জায়গা ঘোরা হবে না। তো কি করব, মনটাও তো চাইছে না, আর সময়ও যেন পেরিয়ে যাচ্ছে, ঘড়ির কাঁটা যেন ঘুরেই যাচ্ছে। আর তাড়াতাড়ি না গেলে যেটার জন্য আসল আশা সমুদ্রে ঢেউ খাওয়া, সেটাও হবে না। তো এখন দেখো আমরা যাচ্ছি, কিন্তু তাও যেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে আর একটু দাঁড়াও, এই যে ঢেউটা খাই, এই যে পায়ের কাছে জলটা চলে আসছে, কি সুন্দর ভালো লাগছে। আর দিয়ে এখানে একটু ছবি তুলছি, ওখানে একটু ছবি তুলছি, এই করছি আর কি। মানে যেতে মন চাইলেও যেতে ইচ্ছা করছে না, কিন্তু তবুও যেতে হবে। আর না গেলে অন্য কোনো জায়গা ঘোরাও হবে না, দেখাও হবে না। তার উপর আবার মানে হোটেলে যেতে হবে, তারপরে ওখানে চেঞ্জ করে আবার সমুদ্রে যেতে হবে। তার আগে এখনও অনেক জায়গা ঘোরার আর কি বাকি আছে, দেখি কতটা কি হয়। তো দেখো এখন বেরিয়ে চলে এসেছি। আর বাঁ দিকে দেখো একটা শিব ঠাকুরের মূর্তি আছে, ওই যে সোনা দেখতে পেয়েছে। আর আমার সোনা শিব ভক্ত খুব, ওর শিব খুব পছন্দের, মানে শিবের গান শুনবে, শিব ঠাকুর নিয়ে থাকবে এরকম আর কি। ও শিব ঠাকুরটা দেখে ওর পছন্দ হয়েছে, দিয়ে ওখানে এসে প্রণাম করলো। জগন্নাথ আছে, বলরাম আছে, সুভদ্রা আছে, ওই দেখো তলায় মূর্তিগুলো আছে। তো দিয়ে দেখো মনটা খারাপ ওর, মানে যেতে ইচ্ছে করছে না, মুখ গোমড়া হয়ে গেছে, ও যাবে না, ওখানেই ও চান করবে এরকমটাই আর কি বলছিল। বলছে একটু চান করব, কিন্তু ওখানে চান করলে তো হবে না, আমরা হোটেলের রুমে যাব, তারপর ওখানে চেঞ্জ টেঞ্জ করে তারপর সমুদ্রে যাব। আর এরপরে আমরা কোথায় যাচ্ছি তোমাদেরকে পরের দিন ভ্লগে শেয়ার করব। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।